ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সাঁড়াশিয়া ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে hajigonj উপজেলার এগারো নং পশ্চিম হাটিলা ইউনিয়নে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল নয়টায় ইউনিয়নের নয় নং ওয়ার্ড সাঁড়াশিয়া গ্রামের ঈদগাহ মাঠে এ ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। ক্যাম্পে রোগী দেখেন মেডিসিন, চর্ম, যৌন, মা ও শিশু স্বাস্থ্য এবং বাত ব্যথা রোগের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলাউদ্দিন হোসেন। অনুষ্ঠানটির আয়োজনে সহযোগিতা করেন ফরহাদ ভুইয়া, মোহাম্মদ জুয়েল ভুইয়া, তারেক খন্দকার, সোহাগ হোসেন, মোহাম্মদ জাহিদ খন্দকার, সাখাওয়াত হোসেন, সজীব খন্দকার সহ আরও অনেকে। ওই সময় চিকিৎসা সেবা দেওয়া হয় প্রায় তিন শতাধিক রোগীকে, যাদের বেশিরভাগ নারী ও শিশু। ওই সময় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ও নার্সরা উপস্থিত ছিলেন। Popular B D news, Hajiganj, Chandpur.